আজকের গল্প ঘুমন্ত পুরীর রাজকন্যা।
একবার এক দেশের এক রাজপুত্র ছিল। রাজপুত্রের রূপে গোটা রাজপুরী আলোকিত হয়ে থাকত। রাজপুত্রের গুণের কথা লোকের মুখে যেন ধরে না। একদিন রাজপুত্রের মনে হল সে দেশ ভ্রমণে যাবে। এ কথা শুনে রাজ্যের লোকের মুখ ভার হয়ে গেল। রানী আহার নিদ্রা ছেড়ে দিল, কেবলমাত্র রাজা বললেন,
আচ্ছা, ও যখন যেতে চাইছে যাক না।
তখন দেশের লোক দলে দলে আসলো। রাজা চরণচর নিয়ে আসলেন। রানী মণিমাণিক্যের ডালা সাজিয়ে আনলেন, কিন্তু রাজপুত্র লোকজন মণিমাণিক্য চর অনুচর কিছুই সঙ্গে নিলেন না। একটা পুরাতন পোশাক আর একটা পুরাতন তলোয়ার ঝুলিয়ে রাজপুত্র দেশ ভ্রমণে বের হলেন। যেতে যেতে কত দেশ, কত পর্বত, কত নদী, কত রাজার রাজ্য ছেড়ে রাজপুত্র এক বনের মধ্যে আসলেন এবং দেখলেন বনে পাখপাখালির শব্দ নাই, বাঘভালুকের সাড়া নাই। রাজপুত্র আবার হাঁটতে থাকল। চলতে চলতে অনেক দূর গিয়া রাজপুত্র দেখল বনের মধ্যে একটা রাজপুরীর সীমা। অমন রাজপুরী রাজপুত্র এর আগে কখনো দেখেনি। রাজপুত্র অবাক হয়ে রাজপুরীটা দেখল। রাজপুরীর ফটকের চূড়া আকাশে আর ফটকের দুয়ার বন জুড়ে আছে, কিন্তু ফটকের চূড়ায় বাদ্য বাজে না, ফটকের দুয়ারে দুয়ার রক্ষী নেই। রাজপুত্র আস্তে আস্তে রাজপুরীর মধ্যে গেলেন। রাজপুরীর মধ্যে যেয়ে দেখল রাজপুরী এত পরিষ্কার যেন দুধে ধোয়া, ধপধপ করছে। কিন্তু এমন পুরীর মধ্যে কোনো মানুষ নাই কেন? কোনো কিছুর সাড়া শব্দও পাওয়া যাচ্ছে না। রাজপুত্র আশ্চর্য হয়ে গেল। রাজপুত্র এদিক দেখল, ওদিক দেখল, পুরীর চারিদিকে দেখল। এক জায়গায় যেয়ে রাজপুত্র চমকে উঠল। দেখল মস্ত আঙ্গিনা, আঙ্গিনা জুড়ে হাতি ঘোড়া, সেপাই লস্কর, দুয়ারি, পাহারা, সৈন্য সামন্ত সব সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে। রাজপুত্র ডাক দিলেন। কেউ কোনো কথা বলল না, কেউ তার দিকে ফিরেও তাকাল না।
অবাক হয়ে রাজপুত্র কাছে যেয়ে দেখলেন, কাতারে কাতারে সিপাই লস্কর, কাতারে কাতারে হাতি ঘোড়া সব পাথরের মূর্তি হয়ে আছে। কারো যেন চোখের পলক পড়ে না, কারো গায়ের চুল পর্যন্ত নড়ে না। রাজপুত্র আশ্চর্য হয়ে কিছুক্ষণ দেখল সব কিছু। তারপর রাজপুত্র পুরীর কক্ষের মধ্যে প্রবেশ করলেন। একটা কক্ষের সামনে যেয়ে দেখল, কক্ষের মধ্যে কত রকমের ঢাল, তলোয়ার, তীর, ধনুক সব হাজারে হাজারে টানানো রয়েছে। আর পাহারাদাররা পাথরের মূর্তি, সিপাইরা পাথরের মূর্তি হয়ে আছে। রাজপুত্র তখন নিজের তলোয়ার খুলে আস্তে আস্তে চলতে লাগল। তারপর আর এক কক্ষের সামনে যেয়ে দেখল, মস্ত রাজদরবার। রাজদরবারে সোনার প্রদীপে ঘিয়ের বাতি জ্বল জ্বল করছে, চারিদিকে মণিমাণিক্য ঝকঝক করছে। কিন্তু রাজসিংহাসনে রাজা পাথরের মূর্তি, মন্ত্রীর আসনে মন্ত্রী পাথরের মূর্তি, সিপাই লস্কর যে যেখানে সে সেখানে পাথরের মূর্তি হয়ে আছে। কারো চোখে পলক নেই, কারো মুখে কথা নেই। রাজপুত্র দেখল, রাজার মাথায় রাজছত্র হেলে আছে, সাড়া নাই, শব্দ নাই, সবাই ঘুমে নিঝুম। রাজপুত্র তখন মাথা নামিয়ে চলে আসলেন। তারপর আর এক কুঠরিতে যেয়ে দেখল, যেন কত শত প্রদীপ একসঙ্গে জ্বলছে, কত রকমের ধনরত্ন, কত হীরা, মানিক, মতি কুঠুরিতে আর ধরে না। রাজপুত্র সেগুলোর কিছু ধরেও দেখল না, আর অন্য এক কুঠরিতে চলে গেলেন। সেই কুঠরিতে যেতে না যেতে হাজার হাজার ফুলের গন্ধে রাজপুত্র বিমোহিত হয়ে গেল। সে বলল, কোথা থেকে এমন ফুলের গন্ধ আসে? রাজপুত্র কুঠরির মধ্যে যেয়ে দেখল, জল নাই, কিন্তু কুঠরির মাঝখানে লাখে লাখে পদ্মফুল ফুটে আছে। পদ্মফুলের গন্ধে ঘর মন করছে। রাজপুত্র ধীরে ধীরে সেই ফুলবনের কাছে গেলেন। ফুলবনের কাছে যেয়ে রাজপুত্র দেখল, ফুলের বনে সোনার খাট, সোনার খাটে হীরার ডাঁট আর হীরার ডাঁটে ফুলের মালা দোলানো রয়েছে। সেই মালার নিচে হীরার নালে সোনার পদ্ম, আর সেই সোনার পদ্মে এক পরমা সুন্দরী রাজকন্যা বিভোর হয়ে ঘুমাচ্ছে।
ঘুমন্ত রাজকন্যার হাত দেখা যায় না, পা দেখা যায় না, কেবল চাঁদের কিরণ মুখখানি সোনার পদ্মের সোনার পাপড়ির মধ্যে তুলতুল করছে। রাজপুত্র অবাক হয়ে দেখতে থাকল রাজকন্যাকে। আর এভাবে দেখতে দেখতে কত বছর চলে গেল, রাজপুত্র টের পেল না। এদিকে রাজকন্যার ঘুম আর ভাঙে না, রাজপুত্রের চোখে আর পলক পড়ে না। রাজকন্যা অঘোরে ঘুমাচ্ছে আর রাজপুত্র বিভোর হয়ে দেখছে। হঠাৎ একদিন রাজপুত্র দেখল রাজকন্যার মাথার উপরে এক সোনার কাঠি। রাজপুত্র আস্তে আস্তে সোনার কাঠি হাতে তুলে নিল। সোনার কাঠি তুলে দেখতেই খেয়াল করল আর একদিকে একটা রূপার কাঠি আছে। রাজপুত্র আশ্চর্য হয়ে রূপার কাঠিও তুলে নিল। দুই কাঠি হাতে নিয়ে রাজপুত্র নেড়ে চেড়ে দেখতে থাকল। দেখতে দেখতে হঠাৎ সোনার কাঠিটি কখন টুপ করে ঘুমন্ত রাজকন্যার মাথায় ছুঁয়ে গেল তা রাজপুত্র টেরই পেল না। অমনি পদ্মের বন শিউরে উঠল, সোনার খাট নড়ে উঠল, আর অমনি রাজকন্যার ঘুম ভাঙল। সে চোখ খুলল, অনবগ উঠে বসল। আর অমনি রাজপুরীর চারিদিকে পাখি ডেকে উঠল। দুয়ারে দুয়ার রক্ষীরা এসে ডাক দিল। হাতিশালায় হাতি ঘোড়া ডাক ছাড়ল। সিপাই এর তলোয়ার ঝনঝন করে বেজে উঠল। রাজদরবারে রাজা রানী মন্ত্রী প্রজা জেগে উঠল হাজার বছরের ঘুম থেকে। সবাই অবাক হয়ে গেলেন রাজপুরীর এমন অবস্থা দেখে। রাজা রানী মন্ত্রী জনপরিজন সকলকে আসতে দেখে রাজপুত্র রাজকন্যা মাথা নামালেন। খুশিতে রাজপুরীর চারদিকে ঢাকঢোল সানাই নাকারা বাজতে থাকল। রাজা বললেন,
কে গো তুমি রাজকুমার? কোন দেশের ভাগ্যবান রাজার রাজপুত্র তুমি? আমাদের এই মরণ ঘুমের হাত থেকে রক্ষা করতে এসেছ?
সঙ্গে সঙ্গে জনপরিজনেরা বলল,
আহা, আপনি কোন দেবতা রাজার দেব রাজপুত্র? জানেন, এক দৈত্য রূপার কাঠি ছুঁইয়ে আমাদের গমগমা সোনার রাজ্যে ঘুম পাড়িয়ে রেখেছিল। আপনি এসে আমাদের সেই মরণ ঘুম থেকে জাগালেন।
রাজপুত্র মাথা নামিয়ে চুপ করে রইল দেখে রাজা বলল,
আমার কি আছে, কি দিব? আমার এই রাজকন্যা আমি তোমার হাতে তুলে দিলাম, আর এই রাজত্ব আমি তোমাকে দিলাম। এখন থেকে তুমি এই রাজ্যের রাজা।
চারিদিকে ফুল বৃষ্টি, চন্দন বৃষ্টি শুরু হলো। তখন শত শত বাদী দাসীরা বাটনা বাটে, হাজার হাজার দায়ী দাসীরা কুটনা কোটে। সে কি শোভা! রাজপুরীর চার চত্বর ঝলমল করে উঠল। এতদিনের ঘুমন্ত রাজপুরী আনন্দে ভরে উঠল। তারপর ফুটফুটে চাঁদের আলোয় আগুন পুরুতের সম্মুখে রাজা তার রাজত্ব যৌতুক দিয়ে রাজা পঞ্চরত্ন মুকুট পরিয়ে রাজপুত্রের সঙ্গে রাজকন্যার বিয়ে দিলেন। চারিদিকে জয়ধ্বনি বেজে উঠল। এদিকে এক বছর, দু বছর, বছরের পর বছর, কত বছর গেল। দেশ ভ্রমণে গিয়েছেন রাজপুত্র আজও ফিরেন না। কাঁদতে কাঁদতে রানীমা অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে গেলেন। আর এদিকে রাজা ছেলের চিন্তায় ভাবতে ভাবতে চোখের জল ফেলতে ফেলতে অন্ধ অন্ধ হয়ে গেলেন। পুরো রাজ্যে অন্ধকার ও হাহাকার পড়ে গেল। একদিন ভোর হতে না হতে রাজদুয়ারে ঢাক ঢোল বেজে উঠল। হাতি ঘোড়া সিপাই শান্তির ডাকে দুয়ার কেঁপে উঠল। রাজা রানী বললেন, কি আর কি হয়েছে? রাজ্যের প্রজারা ছুটে আসলো আর বলল, রাজপুত্র একটা সুন্দর রাজকন্যা বিয়ে করে নিয়ে এসেছে। এ কথা শুনে কাঁপতে কাঁপতে রাজা ও রানী দুজনে এসে রাজপুত্রকে বুকে নিলেন। তারপর রানী মা রাজকন্যাকে বরণ করে প্রাসাদের ভেতর নিয়ে গেলেন। প্রজারা খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তারপর রাজপুত্র রাজার চোখে সোনার কাঠি ধরতেই রাজার চোখ ভালো হয়ে গেল। ছেলেকে আর ছেলের বউ দেখে অসুস্থ রানী সুস্থ হয়ে গেলেন। তখন রাজপুত্র ঘুমন্ত পুরীর রাজকন্যা আর রাজারানীকে নিয়ে সুখে দিন কাটাতে লাগলেন।
আরও নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করবেন।